মাশাআল্লাহ দর্শক দেখেন আঙ্গুর ফল কত সুন্দর। দর্শক দেখেন মিষ্টি, খুব সুন্দর ফল। তো এই বাগানের মালিককে তো খুঁজে পাচ্ছি না। ভাই আপনি কি আছেন? দর্শক চলুন এই বাগানের মালিককে খুঁজে বের করে এই বাগান সম্পর্কে বিস্তারিত তথ্য জানি। ভাই আপনাকে তো পাচ্ছি না।
বিষয়টা হচ্ছে জাত, আমাদের এই যে লাল আঙুরের জাত, এই জাতের আঙুর চাষ করলে আপনার ইট বালি খোয়া সিমেন্ট কোনো কিছু লাগবে না, জাস্ট রোপণ করবেন, বছর শেষে যে কাটিং করে দিবেন, পালসি এবং ফুল চলে আসবে ইনশাল্লাহ, মিষ্টি হবে প্রাকৃতিকভাবে, আল্লাহ প্রদত্ত, এখানে অন্য কোনো কারিশমা নাই।
এটা কার্যকলাপ এই গাছের তলায় যে মানুষ বলে যে পাথর দেওয়া, এটা ওটা হ্যান ত্যান সাত সতেরো, এগুলো কিছুই দেওয়া লাগে না ভাই। এমনি মাটিতে রোপণ করলে হয়, কিন্তু পানি নিষ্কাশন ভালো থাকা লাগবে। যেমন আমাদের জমিতে দেখেন কালকে প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু পানি নাই, দেখছেন বই ক্লিয়ার। তা এমন হতে হবে জমিনটা, তাইলে চাষ করা যাবে। আর মূলত একটা ইজি চাষ ভাই, আমি যে 13 মাসের পেছনে যে সময় দিয়েছি দেখভাল করছি, একটা ইজি চাষ ভাই, এতে কোনো আহামরি কোনো প্যারা নাই। এতে বিশেষ করে ছত্রাকনাশক, কীটনাশক, মাকড়নাশক এগুলো ইউজ করলে ওকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক অনেকদিন পর আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দর্শক আমার পাশে যে আঙ্গুর ফলটি দেখতে পারছেন, এই আঙ্গুর ফলটি কি টক হবে না মিষ্টি হবে, মিষ্টি হবে নাকি টক হবে, এটা জানার আগ্রহ সকলের আছে এবং এই আঙ্গুর ফলটি কোথায় চাষ হয়েছে দেখার আগ্রহ সকলের থাকে। তো দর্শক আজকের এই পর্বে আমি আপনাদেরকে জানাবো এই আঙ্গুর ফলটি কোথায় চাষ করা হয়েছে এবং কিভাবে চাষ করা হয়েছে এবং এই আঙ্গুর ফল সম্পর্কে বিস্তারিত তথ্য। তো দর্শক আজকের এই ভিডিওটি আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আঙ্গুর ফল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আর দেরি না করে আমরা এখন একটি ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে আবারও ফিরছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার বাগানে এসে মাশাআল্লাহ পরানটা ভরিয়ে গেল। ভাই আপনি যে এই যে বাগানটি শুরু করছেন, এই শুরু করার মূল উদ্দেশ্যটা কি নিয়ে শুরু করছিলেন?
আসলে আঙুর একটি বিদেশি ফল, এর প্রতি গাছের প্রতি সবারই কম বেশি লোভ লালসা যেটা বলেন আগ্রহ আছে। মূলত সেই থেকে শখের বসে আঙুর চাষ শুরু করা, এখন বাণিজ্যিকভাবে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চাই হচ্ছে কি শুধু আমি নিজে ডেভেলপ না, আমাদের দেশে হিউজ পরিমাণে একটা ডলার বা যা বিদেশে চলে যায় এই আঙুর কেনার পেছনে। আমি চাই যেন হচ্ছে সারা বাংলাদেশে আঙুর চাষটা হোক এবং এই যে বৈদেশিক মুদ্রা আমার ৩,০০০ কোটি টাকার উপরে যে আঙুর খেয়ে থাকি সেই টাকাটা যেন অচিরেই সেভ হয়, এটা আমার আশা।
তা ভাই, সকলের তো একটাই প্রশ্ন থাকে যে বাংলাদেশের মাটিতে নাকি আঙ্গুর ফল টক হয়ে থাকে, বা অনেকে আপনার এই বাগানটি দেখে অনেকে আঙ্গুর খেয়ে অনেকে ভাবছে যে আপনি কোনো জাদু করছেন নাকি। এই বিষয়ে যদি দর্শকদের একটু খুলে বলতেন।
আসলে অনেকের অনেক ভুল ধারণা ছিল যে বাংলাদেশে আঙুর চাষ হবে না, এই ইট বালি খোয়া সিমেন্ট দেওয়া লাগে গাছের গোড়ায়, অনেকে চিনিও ব্যবহার করছেন। আসলে আমাদের এই জাত, এই যা বিষয়টা হচ্ছে জাত, আমাদের এই যে লাল আঙুরের জাত, এই জাতের আঙুর চাষ করলে আপনার ইট বালি খোয়া সিমেন্ট কোনো কিছু লাগবে না, জাস্ট রোপণ করবেন, বছর শেষে যে কাটিং করে দিবেন, পালসি এবং ফুল চলে আসবে ইনশাল্লাহ, মিষ্টি হবে প্রাকৃতিকভাবে, আল্লাহ প্রদত্ত, এখানে অন্য কোনো কারিশমা নাই।
তো ভাই, আমরা এই যে দেখতে পাচ্ছি থোকায় থোকায় আঙ্গুর ফল হয়েছে, তো আপনি কতটুক জায়গায় এই আঙ্গুর ফলটি চাষ শুরু করেন?
আমার টোটাল ৩.৫ বিঘা জমিতে আঙুর চাষ আছে, ৭০০ প্লাস গাছ আছে।
জি জি জি
এর বাণিজ্যিকভাবে লালটাই বেটার।
জি, লাল টাইপ এটা। এর আগে আমরা দেখছি অনেকে ছোট যে সবুজ যে আঙ্গুরটা, সেটার মধ্যে দেখা যাচ্ছে একটা দানা আকৃতি হয়ে থাকে এবং বিচি অনেক হয়ে থাকে। সেটার থেকে মাশাআল্লাহ এই আঙ্গুর ফলটি অনেক ভালো এবং সুস্বাদুও হয়ে থাকে। কিন্তু অনেকে বলে নাকি এই আঙ্গুর ফলটি চাষ করতে গেলে নাকি কোনো সিক্রেট কোনো স্প্রে দেওয়া লাগে।
ভাই এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। না, কোনো সিগারেট স্প্রে দেওয়া নাই। এই আঙুরটা মিষ্টি কি টক, আপনি এই আমার এই ভাইয়ের কাছে আমি দিতেছি, আপনি একটু খেয়ে দেখেন। এই ভাইয়ের কাছে, ভাই খেয়ে দেখেন, আপনি নিজে ছেড়েন, নিজেই ছেড়েন, যে কোনো একটা ছেড়েন, হ্যাঁ ছেড়েন, হ্যাঁ।
তো দর্শক, আমরা এক ভাইকে পাইছি, ভাই অনেক দূর থেকে এই বাগানটি দেখার জন্য আসছে। ভাই, আপনি যে এই বাগান থেকে নিজ হাতে একটি ফল পেড়ে খেয়ে দেখছেন, তাই এই ফলটি আসলে কেমন ভাই?
মার্শাল্লাহ, ভালো মিষ্টি।
জি ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ সদর থানা থেকে।
জি জি। তো এই ফলটি খেয়ে যে আপনাদের যে সাধারণ যে পাবলিকের যে ধারণা যে ফলটি টক হয়ে থাকে এবং অনেক বিসি হয়ে থাকে, এই সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের এমন ধারণাই ছিল, তো এখন তো খেয়ে দেখতেছি যে বাস্তবে আসলে বাইরে থেকে যেগুলো আসে বাজারে কিনে খাই, সেম সেই ধরনের।
জি জি। তো ভাই, এই যে আঙ্গুর ফল দেখা যাচ্ছে থোকায় থোকায় ধরে আছে, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছে, এটা কি জাতের আঙ্গুর ফল হয় ভাই?
এটা এখনো আর বাই কোনো জাতের আঙ্গুর, আর এটাই বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আর কি।
জি। তো এটা জি জি, আপনার যে এই খামারটি, এই খামারটির পরিচালনায় কে আছে?
পরিচালনা আমি নিজে করি, মোহাম্মদ আব্দুল সালাম।
জি, আপনার নামটা কি? জি ভাই, খামারটি কতদিন ধরে পরিচালনা করে আসছে?
এই খামারটি পরিচালনা করছে আজকে 13 মাস প্লাস।
13 মাস প্লাস। তো 13 মাস।
যে গাছের বয়সই 13 মাস। জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন 13 মাস বয়সে গাছে যে এত পরিমাণ ফলন আসতে পারে, এই বিষয়ে আমরা ভাই থেকে আরো জানবো। তা ভাই, এই যে 13 মাস বয়সে গাছের এত সুন্দর ফল আছে, এটা কি কোনো কার্যকলাপ করা লাগছে কি না এটার?
এটা কার্যকলাপ এই গাছের তলায় যে মানুষ বলে যে পাথর দেওয়া, এটা ওটা হ্যান ত্যান সাত সতেরো, এগুলো কিছুই দেওয়া লাগে না ভাই।
জি
এমনি মাটিতে রোপণ করলে হয়, কিন্তু পানি নিষ্কাশন ভালো থাকা লাগবে।
জি
যেমন আমাদের জমিতে দেখেন কালকে প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু পানি নাই, দেখছেন বই ক্লিয়ার।
জি জি
তা এমন হতে হবে জমিনটা, তাইলে চাষ করা যাবে। আর মূলত একটা ইজি চাষ ভাই। আমি যে 13 মাসের পেছনে যে সময় দিয়েছি দেখভাল করছি, একটা ইজি চাষ ভাই, এতে কোনো আহামরি কোনো প্যারা নাই। এতে বিশেষ করে ছত্রাকনাশক, কীটনাশক, মাকড়নাশক এগুলো ইউজ করলে ওকে।
জি জি।
আর সিডলেসের স্প্রে আছে ভেতরে যে বিসিটা, ওটাও নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেকের ভাই, অনেকের দেখা যাচ্ছে প্রশ্ন থাকে যে আমাদের এই দেশে বা আমাদের এই জেলায় কি এই আঙ্গুর ফলটি চাষ করা সম্ভব হবে কিনা?
কিন্তু সম্ভব, অবশ্যই সম্ভব, কারণ যেহেতু দেখছেন তো যে আমরা একটু পানি নিষ্কাশন ভালো থাকলে অবশ্যই চাষটা হবে, মানে ইজিলি একটা চাষ।
জি জি
এই যে সিমের চাষ দেখেন না বানে বানে হয়, ঠিক তেমন একটা চাষ এটা।
জি জি জি
মানুষকে বাঁচাবে কিন্তু জাত নির্বাচন করার পরে।
জি
যদি ভেজাল জাত ঢুকে যায় তাহলে সে গৃহস্থ কিন্তু মারা যাবে ভাই, বুঝতে পারছেন?
জি জি
যে কোনো কাজেই চোখে দেখে বাস্তবায়ন হওয়ার পরে সেখান থেকে সংগ্রহ করা লাগবে। যেমন আমাদের বাগানটা ভাই দেখেন, আপনি দেখেন কি অবস্থা, যে আমরা তো আশা করেছিলাম দেশ চাইতে আমাদের কাছে ফল কম আসবে, কিন্তু আল্লাহর রহমত কত ফল এসছে দেখেন।
জি জি জি। ভাই, আর যেটা সব থেকে বেশি আমাদের বাংলাদেশের জনসাধারণ বলে থাকে সেটা হলো যে বাংলাদেশের আঙ্গুর ফল নাকি টক হয়ে থাকে।
এটা তো
এই টক মিষ্টির বিষয়টা যদি একটু টক হয়ে থাকে এবং বিচি অনেক বেশি হয়ে থাকে, এই বিষয়টা যদি একটু দর্শকদের একটু বিস্তারিত বলতেন।
টক হয়ে থাকে, এগুলো সিডলেস করা যাবে ভাই। যেমন আমি আপনাকে একটা আঙুর খাওয়াচ্ছি ভাইয়া, আপনি সেটা খাইলে বুঝতে পারবেন। আমরা একবার হলে স্প্রে করছি সিডলেসের।
জি। তো ভাই, আপনারা যে এই যে আঙ্গুর ফলটি চাষ শুরু করছেন, এটার আগ্রহ কোন জায়গা থেকে হয়েছেন?
এটা আমাদের, আমি তো মূলত বাগানটা দেখভাল করি, আমাদের দুইটা ভাই আছে, তারা দুই ভাই মিলাই চাষটা করছে।
জি জি।
তাই আমার মেয়া বড় ভাই বাংলাদেশ থেকে চারা ক্রয় করছে, জি বাংলাদেশ থেকেই।
বাংলাদেশ থেকে। জি জি। এই চারাটা লাগানোর প্রসেস কেমন?
এ চারাটা লাগানোর প্রসেসিং ভাই, এই যে আমরা চারাটা নিয়ে এসে আমরা লাগাই দিছিলাম গত বছর, যে রমজানের পরে যে একটা তাপমাত্রা হয়েছিল সেই তাপমাত্রা আমরা চারাটা পুঁতছি, আর এই টাইমে আমরা মাল হারভেস্ট করছি।
জি জি
অর্থাৎ হিসাব করলে 13 মাস প্লাস হচ্ছে আর কি।
জি জি। তা
আমাদের 3.5 বিঘা জমিন, 750 প্লাস গাছ আছে।
750 প্লাস গাছ, তা আপনারা কেমন ফল আশা করছেন এই গাছ থেকে?
আমরা পারপতি গাছে 15 কেজি আশা করছি, কিন্তু জি অনেক গাছে 25 কেজি 30 কেজিও আছে, কিন্তু অ্যাভারেজ মিলাই 15 কেজি আমরা আশা করছি।
15 কেজি এক একটি গাছ থেকে। আপনারা কি আজকেই হারভেস্ট করছেন নাকি এর আগেও হারভেস্ট করে বিক্রি করছেন?
20 থেকে 25 দিন হারভেস্ট চলছে আমাদের।
চলছে।
জি
তো এখানে তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে, আমরা এসে যেটা দেখতে পারলাম দূর দূরান্ত থেকে এই বাগানটি পরিদর্শন করার জন্য অনেকেই আসছে। তো তাদের জন্য কেমন কি স্যাক্রিফাইস আপনাদের?
জি জি। আমরা ভাইয়া তাদের জন্য স্যাক্রিফাইস, আমরা এই যে তারা আসছে তাদেরকে আমরা প্রত্যেকের ফল খাওয়াচ্ছি, ফ্রিতে ফল খাওয়াচ্ছি। কারণ বাংলাদেশের মাটির একটা জিনিস মানুষ বলে যে টক, তা বাস্তবে খাওয়াই বোঝাচ্ছি ভাই টক কি মিষ্টি দেখেন। তা সবাই খেয়ে মার্শাল্লাহ বলছে আল্লাহর অনেক রহমত যে আমরা বাইরের আঙ্গুরটা যেটা ক্রয় করে খাই তার চাইতে অনেক মিষ্টি।
ভাই, এই যে আঙ্গুর ফলটি চাষ করছেন, অনেকের ধারণা থাকে যে আঙ্গুর ফলটি চাষ করতে গেলে কীটনাশক অনেক ব্যবহার করা লাগে বা ভার্মি কম্পোস্ট যে সারগুলো রয়েছে, এই সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
আসলে আঙ্গুর চাষ একটা সহজ একটা চাষ, এটা লতা জাতীয় জিনিস, এর সার কীটনাশক ওভাবে লাগে না, খুব কম পরিমাণে লাগে।
জি জি
এই আসলে আপনারা যারা চাষ করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা আহামরি বিড়ম্ব পাওয়ার কোনো কিছুই নাই।
জি
একটা নর্মাল একটা চাষ, আপনি গাছ লাগাবেন, গাছ উপরে উঠে যাবে, বা কাটিং দিয়ে দেবেন, দেখবেন বছর শেষে ফল আসতেছে।
জি। এবং যারা এই ছাদ বাগানে এই গাছটি চাষ করতে চায় তাদের?
সমস্ত জায়গায় হবে, গাছ হলেই ফল হবে।
জি। তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কৃষি খামার BD নিবেদিত আজকের এই পর্ব। আজকের এই পর্বে ছিল আশরাফুল ভাইয়ের আঙ্গুর ফলের বিস্তারিত ভিডিও। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।